আসসালামু আলাইকুম। ধরুন আপনি পাসপোর্ট করতে গেছেন, এই সময় আপনি পাসপোর্ট করার পরে দেখতে পেলেন যে আপনার পাসপোর্টে কিছু অংশ ভুল হয়েছে। তো তখন আপনি ঘাবড়ে গেলেন যে এটা কিভাবে সমাধান করব। হ্যাঁ, এটার সমাধানও আজকে আজকের ভিডিওতে দেখিয়ে দিব পাসপোর্টে ভুল করলে আপনি কিভাবে এর সমাধান পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। পাসপোর্ট হাতে পাওয়ার পরে যদি দেখেন পাসপোর্টে ভুল তথ্য আসছে, তাহলে সেটি অবশ্যই সংশোধন করতে হবে। কেননা ভুল পাসপোর্ট নিয়ে আপনি কখনোই ইমিগ্রেশন পার করতে পারবেন না। এছাড়া ভবিষ্যতে নানা সমস্যার সম্মুখীন হতে পারে। তো এই ভিডিওতে দেখিয়ে দেব কিভাবে আপনি পাসপোর্ট সংশোধন করবেন। পাসপোর্ট সংশোধন করার নিয়ম। পাসপোর্ট সংশোধন করতে অবশ্যই লিখিত আবেদন ফর্ম পূরণ করতে হবে। ই পাসপোর্ট গভ বিডি ওয়েবসাইটে গিয়ে পাসপোর্ট নতুন করে ইস্যু করার আবেদন করতে হবে। ঠিক যেমন নতুন করে একটি পাসপোর্ট আবেদন করবেন, ঠিক একইভাবে আপনার পূর্ববর্তী পাসপোর্ট এবং আপনার এনআইডি তথ্য অনুযায়ী নতুন করে একটা আবেদন করবেন। আবেদন শেষে প্রয়োজনীয় ডকুমেন্টসের সাথে আপনাকে একটি অঙ্গীকারনামা ফর্ম পূরণ করে জমা দিতে হবে। অনলাইনে আবেদন করতে হলেও অবশ্যই আপনাকে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এজন্য আপনার বর্তমান ঠিকানা, মোবাইল নম্বর, ইমেইল, আপনার নাম, পাসওয়ার্ড দিয়ে একটি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। দেন লগ ইন করবেন। এরপরে অ্যাপ্লাই ফর নিউ পাসপোর্ট অপশনে গিয়ে passport type, personal details, address দিয়ে আইডি ডকুমেন্টস স্টেপে যাবেন। আইডি ডকুমেন্ট স্টেপটা খুবই ইম্পর্টেন্ট। এই দেখেন, আমি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি আইডি ডকুমেন্ট স্টেপটা। এই স্টেপে খুবই গুরুত্বপূর্ণ দুইটা কাজ আছে, এগুলো কিন্তু কোনোভাবেই ভুল করা যাবে না। এখানে আপনার পূর্ববর্তী পাসপোর্ট এমআরপি হয়ে থাকলে yes I have a machine readable passport, এবং পূর্ববর্তী পাসপোর্ট যদি ই পাসপোর্ট হয়ে থাকে সেক্ষেত্রে yes I have electronics passport অপশনটি বাছাই করতে হবে। পরবর্তী ধাপে আপনাকে জানানো হবে কি জন্য আপনি পাসপোর্টটি রিইস্যু করতে চান। এখানে অবশ্যই ডেটা ক্যান্সেল সিলেক্ট করতে হবে। এরপরে ধাপে ধাপে বাকি কার্যক্রমগুলো সম্পূর্ণ করবেন। অনলাইনে আবেদন করার সময় অবশ্যই পাসপোর্ট ডেলিভারি অপশন থেকে পাসপোর্ট ফি অফলাইন সিলেক্ট করবেন। আবেদন সম্পূর্ণ হয়ে গেলেই পাসপোর্ট ইস্যু ফি অফলাইনে চালান কিংবা ব্যাংকের মাধ্যমে পরিশোধ করে চালানের কপি সংগ্রহ করবেন। এখন কথা হলো, পাসপোর্ট সংশোধনের জন্য প্রয়োজনীয় কি কি ডকুমেন্টস লাগবে? এক, লিখিত ই পাসপোর্ট সংশোধনের আবেদনপত্র। দুই, অঙ্গীকারনামা। এই দুইটি ফর্মই আমি দেখিয়ে দিব আপনাদের কোথা থেকে সংগ্রহ করবেন। তিন, বর্তমান ই পাসপোর্টের মূল কপি। চার, অনলাইন আবেদন কপি। পাঁচ, আবেদন সারাংশ। ছয়, ভুল তথ্যের প্রমাণ দিতে হবে, যেমন জন্ম সনদ, বিবাহের সনদ, নাম পরিবর্তনের গেজেট নোটিশ ইত্যাদি। সাত, আবেদনকারীর ন্যাশনাল আইডি কার্ডের মূল কপি। আট, আবেদনকারীর সাম্প্রতিক থ্রি আর সাইজের ছবি দুই কপি বাচ্চাদের ক্ষেত্রে। নয়, আবেদন ফি। দশ, বিদেশি দূতাবাসে আবেদন করলে permanent resident card, student I D card, job I D card, driving licence দরকার হবে। এগারো, বিবাহিত হলে কাবিন নামার কপি। বারো, চাকরিজীবী হলে জিও বা এনওসি ইত্যাদি ডকুমেন্টস থাকলেই আপনি আবেদন কপির সঙ্গে অ্যাটাচ করে দিয়ে পাসপোর্ট অফিসে সাবমিট করবেন কিংবা অনলাইনে সাবমিট করে দিবেন। তাহলেই আপনার পাসপোর্টটি যেখানে ভুল থাকবে সেটা সংশোধন করে দিবে পাসপোর্ট অধিদপ্তর, সব কিছু পর্যালোচনা জাস্টিফাই করে। তো এইভাবে খুব সহজেই আপনি আপনার পাসপোর্টটি সংশোধন করতে পারেন। আমি অঙ্গীকারনামা যে ফর্ম আর সংশোধনের যে ফর্ম, এই দুইটা কোথায় পাবেন সেটা দেখিয়ে দিচ্ছি। পাসপোর্ট সংশোধন ফর্ম ও অঙ্গীকারনামার ফর্ম পেতে হলে আপনি প্রথমত যে কোনো একটা ব্রাউজারে যাবেন। ব্রাউজারে গিয়ে লিখবেন ই পাসপোর্ট বিডি ডট ইনফো লিখে এন্টার চাপুন। তারপরে এই ইন্টারফেসটা পাবেন। একটু হাতের ডান দিকে আসলে দেখবেন পাসপোর্ট সংশোধন আবেদন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই একটু নিচের দিকে আসলে দুইটা অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে সংশোধন ফরম ডাউনলোড, একটা অঙ্গীকারনামা ফরম ডাউনলোড। আপনি আপনি এই সংশোধন ফর্ম ডাউনলোডে ক্লিক করে সংশোধন ফর্মটা ডাউনলোড করবেন, আর অঙ্গীকারনামায় ক্লিক করে অঙ্গীকারনামা ফর্মটা ডাউনলোড করে নেবেন। তো আজকের মতো এই পর্যন্ত। এই ভিডিও ভালো লাগলে আমাদের পাশেই থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন। আল্লাহ হাফেজ।